আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও হাজির হলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি করলা ভাজি। চুলায় আমি একটি কড়াই বসিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। করলা ভাজির জন্য তেল একটু বেশি দিতে হবে, নয়তো করলা ভাজিটা ভাজা ভাজা হবে না। করলা কখনো কেটে পানির ভিতরে ভিজিয়ে রাখবেন না, তাহলে করলাটা তিতে হয়ে যাবে। আর কখনো লবণ দিয়ে করলা ধুতে যাবেন না, তাহলে করলা একদম লুজ হয়ে যায়। করলা হাত দিয়ে পানি বারবার নিয়ে কষলে ধুলে করলাটা তিতে কমে যায়। এখন দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ। আমি 5-7টার মতো কাঁচামরিচ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। করলাটা এভাবে ভাজি করলে কখনোই খেতে তিতা লাগবে না। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। করলা কখনোই বেশি ভাজতে যাবেন না, তাহলে করলাগুলো ভাজি ভালো হয় না। সবসময় অল্প করে ভাজার চেষ্টা করবেন। আর যদি বেশি করে নেন তাহলে আপনার হাঁড়ি বড় নিতে হবে। ছোট হাঁড়ির ভিতরে ভাজলে এটা ভাজা ভাজা হবে না, একদম গলে গলে যাবে, খেতে ততটা টেস্ট হবে না। পেস্টে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, করলাটা ভাজার সাথে সাথে পেস্টটা ভাজা হয়ে যাবে। তাই বেশি কালার করতে গেলে পেস্টটা আপনার করলাটা ভাজি হলে পেস্টটা পুড়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। হলুদটা কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিলে ভালো লাগে না ভাজির ভিতরে। এখন আমি করলাগুলো দিয়ে দেব। আমি এখানে একটা বড় সাইজের করলা নিয়েছি আর নিয়েছি দুইটা আলু। আমি আলু কিন্তু সম্পূর্ণ ছোকলা ফালাইনি, কিছু জায়গা দিয়ে ফালাইছি, কিছু জায়গা দিয়ে ফালাইনি। যদি সম্পূর্ণ আমি ছোকলা ফালাইতে যাই তাহলে আলুটা গলে যাবে, খেতে ততটা ভালো লাগবে না। আপনারা চাইলে সম্পূর্ণ আলু ছোকলা ফালিয়ে দিতে পারেন, ঢাকনা দিতে যাবেন না, তাহলে করলাটা তিতে হয়ে যাবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চুলার আঁচটা বাড়ানো থাকবে না আর একদম কমানো থাকবে না, একদম মিডিয়াম আঁচে থাকবে। দেখতেই পাচ্ছেন আমার চুলার আঁচটা কিরকমের আছে, ঠিক ওভাবেই রাখবেন।
কিছুক্ষণ পর পর একটু উল্টে দিতে হবে, খেয়াল রাখবেন যাতে নিচে না পুড়ে যায়। ছেঁচড়া পোড়া হলে খেতে ভালো লাগবে না। সবসময় চেষ্টা করবেন করলাটা একটু পাতলা কাটতে, তাহলে তাতে করে দেখা যাবে কি আপনার করলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল, একটু ভাজা ভাজা ভালো হলো। আলুটা একটু চিকন চিকন করে পাতলা পাতলা করে কাটবেন। এভাবে আপনারা বাসায় অবশ্যই রান্না করবেন, রান্না করে দেখবেন করলাটা এভাবে রান্না করলে কখনোই তিতা লাগবে না, খেতে এতটাই মজা, আপনি না রান্না করলে বুঝতেই পারবেন না। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার করবেন। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আপনারা চাইলে আরও ভাজা ভাজা করতে পারেন, আমার বাসায় বেশি ভাজা ভাজা খায় না, তার জন্য আমি এখন নামিয়ে ফেলবো। কখনই করলাটা ভাজির পরে কোনো কড়াই, আপনি যে পাত্রে ভাজি করবেন ওই পাত্রে কখনোই রাখতে যাবেন না, তাতে করে করলাটা তিতে হয়ে যায়। যে পাত্রে আপনি রাখবেন একদম জমাট করে রাখবেন না, একটু ছিটিয়ে ছিটিয়ে রাখবেন, মেলে রাখবেন। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে ঠিক ততটাই কিন্তু খেতে স্বাদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।